আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস পাওয়ার প্লেতে সকলকে আমন্ত্রণ। ব্যক্তিগতভাবে এই ম্যাচটাতে আমি সবচেয়ে বেশি ডিসঅ্যাপয়েন্টেড মাহমুদুল্লাহ রিয়াদের উপর। মাহমুদুল্লাহ রিয়াদ তার আন্তর্জাতিক ক্রিকেটে 30টা ছক্কা এমন আছে যে ছক্কাগুলো বাংলাদেশের ম্যাচ উইনিং ফ্যাক্টর হিসেবে কাজে লেগেছে। তার মানে মাহমুদুল্লাহ রিয়াদের ছক্কা মারার ক্যাপাবিলিটি আছে, তার যে ওয়ার্ক এথিক্স, তিনি যেভাবে প্রত্যাবর্তন করেছেন, যেভাবে ফেরত এসেছেন, যেভাবে তার স্ট্রাইক রেট মেনটেন করেছেন ফেরত আসার পর, প্রত্যেকটা অ্যাপ্রোচকে আমরা শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। কিন্তু সত্যিকার অর্থে আফগানিস্তানের সঙ্গে এই ম্যাচটাতে তো মাহমুদুল্লাহ রিয়াদ চেষ্টাই করেন নাই, তিনি অ্যাটেম্পটই নেন নাই শট খেলার জন্য। আমি যে সময়টাতে 3 ওভারে বাংলাদেশের 39 বা 40-এর মতো রান লাগে সেই সময়টার কথা বলছি, যে সেমিফাইনালে কোয়ালিফাই করার জন্য যে মিনিমাম এফোর্টটুকু দেওয়া প্রয়োজন সেই এফোর্টটুকু তিনি দেন নাই। ডেফিনেটলি এই জায়গাটায় চন্ডিকা হাথুরুসিংহে কিংবা টিম ম্যানেজমেন্টের একটা গেম প্ল্যান ছিল, যেটা নাজমুল শান্ত পরবর্তী সময় বলেছেন যে 6 নম্বর ওভারের পর থেকে তারা সেফ ক্রিকেট খেলার চেষ্টা করেছেন। এরপর থেকে তারা চিন্তা করেছেন, ওয়েল, আফগানিস্তানের এই বোলিং অ্যাটাকের এগেনস্টে আমরা তো আসলে পারবো না ওই 12তম ওভারে গিয়ে শেষ করতে, so ultimately let's play safe cricket. মানে এটা যদি হয় একটা টিমের ইন্টেন্টের জায়গা, এবং মাহমুদুল্লাহ রিয়াদের মতো একজন অভিজ্ঞ ক্যাম্পেইনার যদি এই প্ল্যানে এগ্রি করেন, এটা সত্যিকার অর্থে ডিসঅ্যাপয়েন্টিং, এটা আসলেই ডিসঅ্যাপয়েন্টিং। হ্যাঁ, একটা ব্যাপার আছে যে ঠিক আছে প্লেয়ারের স্কিল নাই, নাজমুল শান্ত যেমন তার কথা আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, ভিজনে খেলার স্কিল তিনি এই মুহূর্তে হারিয়ে ফেলেছেন, কিংবা লিটন কুমার দাস আজকে রান পেয়েছেন কিন্তু লিটন কুমার দাসেরও ভিজনে খেলার স্কিল এই মুহূর্তে নাই, সেটা একটা বিষয়। But Mahmudullah Riyad front leg clear করে বড় শট খেলতে পারেন, তার অল ওভার the wicket তার শট খেলার দক্ষতা আছে, ক্যাপাবিলিটি আছে, গ্যাপ ফাইন্ডিং করতে পারেন, বাট তিনি রিস্ক ফ্রি ক্রিকেট খেলতে চেয়েছেন। এই যে রিস্ক ফ্রি ক্রিকেট খেলতে চাওয়াটা, এই যে পজিটিভ ক্রিকেট না খেলা, পজিটিভ ইন্টেন্ট প্রকাশ না করা, এইটাই বিশ্বকাপে বাংলাদেশকে পুরোপুরি ডুবিয়েছে। দেখেন আফগানিস্তানের ব্যাটিংও যদি আমরা চিন্তা করি, আফগানিস্তানের ব্যাটিং শুধুমাত্র গুরবাজ এবং ইব্রাহিম জাদরান কেন্দ্রিক, কিন্তু তারা তাদের প্রপার রিসোর্সটাকে ব্যবহার করেছে। কিন্তু বাংলাদেশ কি করেছে? তাদের প্রপার রিসোর্সটাকে ব্যবহার করে নাই। বাংলাদেশের গেম প্ল্যান ছিল ডিফেন্সিভ অ্যাপ্রোচে যাওয়া, নেগেটিভ অ্যাপ্রোচে যাওয়া, ম্যাচ জয়টা এনশিওর করা। ওইটা করতে গিয়ে এই নেগেটিভ অ্যাপ্রোচে গিয়ে ম্যাচটাও জিততে পারে না। এবং মাহমুদুল্লাহ রিয়াদের ওই পার্টিকুলার ওভারটা, যে সময়টা আমরা চিন্তা করছিলাম যে ওয়েল, যে হিসাবটা আমরা দেখছি যে 19 বলে এই পরিমাণ রান প্রয়োজন, 39-40-এর মতো রান প্রয়োজন, সো এই সময় একটা তো অ্যাটেম্পটের জায়গা থাকবে। ম্যাচ হারলে পরে ম্যাচ তো আপনি ভাই এরকম ম্যাচ আলটিমেটলি আপনি ওই গা বাঁচানোর জন্য, ইজ্জত বাঁচানোর জন্য আপনি এরকম ম্যাচ জিতবেন, এটা আসলে মোদ্দা কথা হতে পারে না। একটা ফাইটিং স্পিরিট যে দলের মধ্যে থাকবে সেটা এরকম হতে পারে না। টু বি ভেরি অনেস্ট, এই ম্যাচটায় মাহমুদুল্লাহ রিয়াদ ব্যক্তিগতভাবে আমাকে হতাশ করেছেন, এটা নো ডাউট অ্যাবাউট that.
আমরা পাওয়ার জেনারেশন।
Power চুমুকে অ্যাকশন।
যে প্লেয়ারের 30টার মতো ছক্কা আছে, যে ছক্কায় বাংলাদেশ ম্যাচ জিতেছে, তার কাছে এক্সপেকটেশন, তিনি যেভাবে প্রত্যাবর্তন করেছেন, তার যে ওয়ার্ক এথিক্স ছিল, ডেফিনেটলি সেটা শ্রদ্ধার জায়গা। তিনি এক্সপেকটেশনটা নিজেই গ্রো করেছেন। সেই তিনি যখন ওই রিসোর্সটাই ব্যবহার না করবেন, রিসোর্সটাই যখন ব্যবহৃত না হবে, তখন কিন্তু প্রশ্নের জায়গাটা চলে আসে যে টিম ম্যানেজমেন্টের এরকম বাজে প্ল্যানের সামিল তিনিও হয়েছেন। তার মতো এক ক্যালিবারের ব্যাটার, যিনি টু বি ভেরি অনেস্ট এই মুহূর্তে অন্য অনেক ব্যাটারের চাইতে ভালো শেপে আছেন, তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ অন্য অনেক ব্যাটারের চাইতে ভালো শেপে আছেন। তারা যদি এই কাজ করেন, তাওহিদের কথা তো বলবো না, তাওহিদকে তো আপনি নামিয়েছেন, টিমের best ব্যাটসম্যানটা তাকে নামিয়েছেন আপনি 6 নাম্বারে, তিনি ওই টাইমে তাকে সেট হওয়ার জন্য তো আমার টাইম দিতে হবে, আমার টিমের best ব্যাটারটা তাকে আমার সেট হওয়ার জন্য টাইম দিতে হবে। মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ তো এসে অ্যাপ্রোচ নিয়েছেন, চেষ্টা করেছেন, বেশ কয়েকটা শর্ট অ্যাটেম্প করেছেন, টপে হয়ে পেছন দিকে গেছে, ওর এই অ্যাটেম্পটা অ্যাপ্রিসিয়েট করার মতো, সাকসেসফুল না হলেও। তাওহিদ হৃদয়কে নিয়ে কেউ কোনো কথা বলছে না, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ তার ক্যালিবার আছে, সব কিছু আছে, ওই মুহূর্তে তিনি যদি ওই গেমটা খেলেন, এটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসেরই অন্যতম ডিসঅ্যাপয়েন্টিং একটা স্টাফ। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের এটা একটা অন্যতম ডিসঅ্যাপয়েন্টিং সিনারিও, যে আ প্লেয়ার লাইক মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি এরকম ম্যাচ ফাইট করেছেন বহু ম্যাচ, তিনি যখন এইরকম একটা নেগেটিভ গেম প্ল্যানিংয়ের অংশ হন এবং তিনিও সেই জায়গাটায় ওই গেম প্ল্যান অনুযায়ী এক্সিকিউট করেন, this is very much disappointing আমার কাছে মনে হয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।